চলুন আজকে আমরা বলতে চাই কি আপনি যদি মননিশ্চিত করে রেখেছেন কি মালদা শহরেই আমি জায়গা নেব, তাহলে বন্ধু মালদা শহরে জায়গা পাওয়া খুব টাফ ব্যাপার। কিন্তু আজকে আমি বলি কি মালদা শহরের একটু বাইরে যদি যান তো একেবারে সস্তা রেটে আপনি পেয়ে যাবেন, বললে গেলে মার্কেট তুলনায় একেবারে জলের রেটে। আজকে আমরা ঠিক প্লটটাতে যাচ্ছি। মালদা পলিটেকনিক কলেজ থেকে আমাদের গাড়িটাকে আমরা এগিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছি ঠিক আমাদের প্লটের কাছে। যেতে যেতে অনেক কিছুই আপনারা ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন, কোথায় কি কত কিলোমিটার দূরে রয়েছে আমাদের এই প্লটটা অবস্থিত। চলুন এখান থেকে আমি বলি, মালদা এয়ারপোর্ট মাত্র 4.5 কিলোমিটার দূরে অবস্থিত এই প্লট থেকে। এবং এই প্লট থেকে লক্ষ্মীপুর বাস স্ট্যান্ড 2.5 কিলোমিটার নাগাদ এবং আরাপুর আপনার স্টেট ব্যাংক সেটাও 2.5 থেকে 3 কিলোমিটারেই অবস্থিত। এই প্লট থেকে যে পেট্রোল পাম্প, আপনি ডিপু বলতেও পারেন, সেই জিনিসটা প্রায় 2-2.5 কিলোমিটারের মধ্যে অবস্থিত। এই প্লট থেকে যদি আপনি ডেলি মার্কেটে ডেলি সবজি কিনতে চান তো সেই ডেলি মার্কেট মাত্র 300 মিটারের মধ্যে। এবং এই প্লট থেকে লোকালয় অর্থাৎ লোকজন বাস করে মাত্র 300 মিটার দূরেই বিশাল গ্রাম। সেই গ্রামটা একেবারে হিন্দু পরিবার। এই জায়গাটাও একমাত্র হিন্দুদেরকেই দেওয়া হবে। এবং এই যে প্লটগুলো আমাদের এখানে 6.5 বিঘা জায়গা অর্থাৎ বাগানকে কেটে প্লটিং করা হয়েছে। আর এই প্লটের মধ্যে প্রত্যেকটা প্লটের সামনে আপনি 12 ফিট চৌড়া রাস্তা পেয়ে যাবেন। আজকে যে এই প্লটটার ব্যাপারে বলা হয়েছে সেটা হয়েছে 29 নম্বর প্লট। সেই প্লটটার সামনে 12 ফিটের চৌড়া রাস্তা পেয়ে যাবেন। আপনাকে সমস্ত কিছুই দেখানো হচ্ছে। আর বেশি কিছু জানার জন্য ডিসপ্লেতে নম্বর আছে, ফ্রেশ প্রপার্টি, ওটাতে ফোন করুন।